যারা দুঃসময়ে আমার পাশে থেকেছেন তাদের অগ্রিম শুভেচ্ছা। সোমবার আদালত থেকে বেরোনোর সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই মন্তব্য করেন পার্থ চট্টোপাধ্যায়। তিনি বলেন, শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই সকলকে, হার্দিক শুভেচ্ছা সকলকে। যারা দুঃসময়ে আমার পাশে থেকেছেন তাদের অগ্রিম শুভেচ্ছা। প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির মামলায় চার্জ গঠন প্রক্রিয়া পিছিয়ে গেল আদালতে। এই প্রসঙ্গে পার্থ চট্টোপাধ্যায়কে সাংবাদিকরা প্রশ্ন করলেও তিনি কোনো মন্তব্য করেননি, মাথা নিচু করে গাড়িতে উঠে যান। কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক অসুস্থতার কারণে চার্জ গঠন প্রক্রিয়ার শুনানি সম্ভব হল না সোমবার। এদিন কালীঘাটের কাকুকে ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে চিকিৎসা করানোর জন্য এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে বিচারক জানিয়েছেন, আগামী ২রা জানুয়ারি এই সংক্রান্ত পরবর্তী শুনানি হবে। সব ঠিক থাকলে এই মামলায় সেই দিনই প্রয়োজনীয় নির্দেশ দেবে আদালত। তবে সুজয় কৃষ্ণের শারীরিক অবস্থার দিকে নজর রাখা হবে। তার মেডিকেল রিপোর্টের ওপর ভিত্তি করে আদালত এ বিষয়ে পরবর্তী নির্দেশ দেবে বলে জানিয়েছে। সোমবার ইডির নিয়োগ দুর্নীতি মামলার শুনানিতে আদালতে উপস্থিত ছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের পাশাপাশি অর্পিতা মানিক কুন্তলরা। সোমবারও চার্জ গঠন হল না, অনুপস্থিত ছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র। এই নিয়ে ক্ষুব্ধ আইনজীবীদের একাংশ। সোমবার আদালতে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির চার্জ গঠনে সুজয় কৃষ্ণ ভদ্রের উপস্থিতির কথা থাকলেও হঠাৎ আদালতে নিয়ে যাওয়ার পথে তিনি অসুস্থ হয়ে পড়ায় তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যায় জেল কর্তৃপক্ষ। ওই হাসপাতালে কিছুক্ষণ চিকিৎসা হওয়ার পর তাকে শহরের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এদিকে ইডি সূত্রে জানা গিয়েছে, শুধু সুজয় কৃষ্ণ ভদ্রই নয়, তার জামাইয়ের নামও প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় যুক্ত রয়েছে। তাকেও এদিন চার্জ গঠনে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু শ্বশুরমশাই অসুস্থ হয়ে পড়ায় তাকে নিয়ে তার জামাই হাসপাতালে চলে যান। আদালতে দাঁড়িয়ে এই কথা জানান সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী।
শুভ নববর্ষের সকলকে আরে একটু এই পাশে আয় না।
আন্তরিক শুভেচ্ছা জানাই, বিশেষ করে বেহালার
হাতটা নিয়ে
অধিবাসী বৃন্দদেরকে শুভ নববর্ষের হার্দিক অভিনন্দন জানাই।
এইভাবে
এই দুঃসময়েও
একটু এদিকে আসো না, একটু তোমরা একটু এদিকে এসো না।
আজকে চার্জ গঠন প্রক্রিয়া স্থগিত রইল।
এবার তোদের ছাড়া দেবো কিন্তু, ছাড়া
গেটে চেপে ধরুন, গেটে চেপে ধরুন, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, মাথা নিচু করুন স্যার। গেটে ধরে রাখুন, ঢুকে যাক ভিতরে।
ওঠ।
পুরো উঠাবো, পুরো উঠাবো, পুরো উঠাবো কাজটা।
হ্যাঁ, আমি উঠিয়ে দেবো, আমি উঠিয়ে দেবো।
আমি উঠতে দেখি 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 দেখি।
সর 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 সর। ওঠ পিন্টু, পিন্টু ওঠ না।
এখানে বসবে কেউ? আর কেউ বসবে?
হ্যাঁ আছে আছে।
ও স্যার, এখানে বসবে কেউ আর? ও স্যার।
না, আর কেউ না।